আসসালামু আলাইকুম। আজকে আমরা class 6 এর শিল্প সংস্কৃতি বইয়ের 6 ও 7 নং পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে চারটি কাজ দেওয়া আছে, যদিও এখানে নাম্বার দেওয়া নাই, সুবিধার জন্য আমি নাম্বার দিয়েছি। দেখো, এই চারটি কাজের আমাদের 1 2 3 4 এই চারটি কাজের আমাদের সমাধান করতে হবে। এরই সাথে সাথে একসাথে আজকে আমি দেখাবো তোমাদের 7 নং পৃষ্ঠার কাজ। এটাও কিন্তু ওর সাথেই, তো ওই 5 6 দিয়ে রেখেছি, মানে এখানে দুটি আছে। এই ছয়টি কাজের সমাধান আমি এখন তোমাদেরকে দেখাবো। প্রথম এখানে ছিল কি, দেখো, আমরা আমাদের গাছটির পূর্বের অবস্থার সাথে শীতের সময়ের পার্থক্যটা বোঝার চেষ্টা করব। পার্থক্যগুলো নিয়ে একটি নতুন তালিকা তৈরি করব, মানে করতে পারি। তো দেখো, এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে দিব। তো এটা ছিল প্রশ্ন, এই উত্তর এখান থেকে, ঠিক আছে। আমাদের গাছটি ছিল বট গাছ, এই গাছটির পূর্বের অবস্থার সাথে শীতের সময়ের পার্থক্য নিম্নরূপ। তো পূর্বের অবস্থা ছিল এভাবে, সবুজ পাতা ছিল, পাতা ঝরে নাই। আর শীতের সময়ের অবস্থা, পাতার রং বাদামি খয়েরি রং ধারণ করেছে, পুরনো পাতাগুলো ঝরে গেছে। এরপর প্রশ্ন 2। তো এখানে দেখো, পরবর্তী প্রশ্ন ছিল এভাবে যে শুকনো পাতার উপর দিয়ে হাঁটা বা চলার অভিজ্ঞতা নেব। শুকনো পাতার যে ছন্দময় শব্দ হয় তা চাইলে বড়দের সহায়তা নিয়ে মোবাইলে বা মুঠোফোনে ধারণ করে রাখতে পারি। তো এই কাজটা আমরা কীভাবে করব? তো এটা ছিল আমাদের প্রশ্ন, যা এই মুহূর্তে আমি পড়েছি। তো উত্তরটা হবে এভাবে, তোমরা এরকম একটা ছবি অঙ্কন করার চেষ্টা করবা। তো এর পরবর্তীতে আমরা পরবর্তী কাজ দেখবো। দেখো, এখানে পরবর্তী কাজ ছিল এভাবে বলেছে, দেখো, গাছটি এঁকে বা গাছটি সম্পর্কে লিখে বা গাছের শুকনো পাতা, ছোট ডালপালা, রঙিন কাগজ কেটে অথবা ছিঁড়ে তা দিয়ে মানে কোলাজ তৈরি করব। কোলাজটি বন্ধু খাতায় আঠা দিয়ে লাগিয়ে গাছটির শীতের সময়ের রূপকে তুলে ধরব। এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে দিব? তো এটা ছিল প্রশ্ন। তো উত্তরটা আমরা এখান থেকে শুরু করব। শীতকালের বটগাছ। গ্রীষ্মকালে বটগাছের ডালপালা শুকিয়ে মলিন হয়ে যায়, পাতাগুলো খয়েরি বাদামি রং ধারণ করে। শীতকালে এসে পুরনো পাতাগুলো ঝরে যায়। বন্ধু খাতায় বটগাছটির একটি কোলাজ চিত্র তৈরি করা হলো। এরকম একটা তোমরা চিত্র অঙ্কন করবা। উপকরণ: শুকনো পাতা, ডাল, রঙিন কাগজ, আঠা, কাঁচি ইত্যাদি। ধাপ 1, বন্ধু খাতার পৃষ্ঠায় শুকনো পাতার রং, ডালপালাগুলো সুন্দর করে বসাই।
ধাপ 2, প্রয়োজনে রঙিন কাগজ ব্যবহার করে সৌন্দর্য বৃদ্ধি করতে পারি। ধাপ 3, তারপর পাতা, ডালপালা এবং রঙিন কাগজগুলো আঠা দিয়ে পৃষ্ঠার সাথে এঁটে দিই। ধাপ 4, পৃষ্ঠার বাহিরে বের হয়ে থাকা অতিরিক্ত অংশগুলো কাঁচি দিয়ে কেটে দেই। এভাবেই কোলাজ তৈরি করা, মানে এভাবেই কোলাজ তৈরি হয়ে গেল। এর পরবর্তী প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে শীতের সময়ের বিভিন্ন রঙের ঝরা পাতা, শুকনো ডাল ইত্যাদি আঠা দিয়ে কাগজে লাগিয়ে শীতের গাছ বা প্রকৃতি বা পাখি ইত্যাদি বিষয়ে পছন্দ মতো কোলাজ চিত্র তৈরি করতে পারি। তাছাড়া বিভিন্ন রঙের ঝরা পাতা কেটে আঠা দিয়ে কাগজে লাগিয়ে আমরা আমাদের মনের মতো নকশা তৈরি করতে পারি। তো এই প্রশ্নের উত্তরটা আমরা কীভাবে দেব? যাই হোক, এটা ছিল প্রশ্ন, উত্তরটা এখান থেকে, মানে তোমরা এখান থেকে লিখবে। শীতকালের আম গাছ, গ্রীষ্মকালে আম গাছ ডালপালা পাতা শুকিয়ে মলিন হয়ে যায়, পাতাগুলো খয়েরি বাদামি রং ধারণ করে। শীতকালে এসে পুরনো পাতাগুলো ঝরে যায়। বন্ধু খাতায় আম গাছটির একটি কোলাজ চিত্র তৈরি করা হলো। এরকম একটি আম গাছ তোমরা অঙ্কন করবে। উপকরণ: শুকনো পাতা, ডাল, রঙিন কাগজ, তারপর কি আঠা, কাঁচ ইত্যাদি। এখন দেখো এই গাছটা আমাদের অঙ্কন করতে হবে শুকনো পাতা, ডাল, রঙিন কাগজ, আঠা, তারপর কি কাঁচ ইত্যাদি। তো তোমাদের তো তোমরা ওই রকমের অঙ্কন করার চেষ্টা করবে, আর যদি না পারো তাহলে এরকম অঙ্কন করবে। ধাপ 1, বন্ধু খাতার পৃষ্ঠায় শুকনো পাতা কিংবা ডালপালাগুলো সুন্দর করে বসাই। ধাপ 2, প্রয়োজনে রঙিন কাগজ ব্যবহার করে সৌন্দর্য বৃদ্ধি করতে পারি। ধাপ 3, তারপর পাতা, ডালপালা এবং রঙিন কাগজগুলো আঠা দিয়ে পৃষ্ঠার সাথে এঁটে দিই। তারপর ধাপ 4, পৃষ্ঠার বাহিরে বের হয়ে থাকা অতিরিক্ত অংশগুলো কাঁচি দিয়ে কেটে দেই। এভাবেই কোলাজ তৈরি হয়ে গেল। এরপর আমাদের প্রশ্ন 5, যেটা ছিল 7 নম্বর পৃষ্ঠায়। তো দেখো এখানে বলা হয়েছে বিভিন্ন রকমের গাছের শুকনো পাতা, ফুল, শিকড়, ডালপালা, মাটি, বালি সহ নানা উপকরণ মিলিয়ে আমাদের মনের মতো বিভিন্ন কিছুর আকৃতি বানাতে পারি। এই প্রশ্নের উত্তরটা আমরা কিভাবে দেব? যাই হোক, এটা ছিল আমাদের প্রশ্ন, উত্তরটা এখান থেকে শুরু হয়েছে। প্রয়োজনীয় উপকরণ: পানি, চামচ, গ্লাভস, মাটি, ডালপালা, শিকড় ইত্যাদি। ধাপ 1, একটি পাত্রে পানি দিয়ে তাতে প্রয়োজন মতো মাটি, ডালপালা, শিকড়, পানি মিশ্রিত করে মন্ডু তৈরি করি। ধাপ 2, চামচ বা হাতের মাধ্যমে পছন্দ মতো আকৃতি প্রদান করি এবং রোদে শুকাতে দেই। ধাপ 3, পাতা, রং, ডাল, ফুল ইত্যাদি দিয়ে সাজিয়ে দিই। এরকম তোমরা তৈরি করবে। এই যে চিত্র, মাটি ও পানি দিয়ে তৈরি গাছ। তারপর আর একটা এভাবে এই যে চিত্র, মাটি ও পানি দিয়ে তৈরি কি আর কি, মানে মাটি ও পানি দিয়ে পাখি। তো এরপর দেখো আমাদের আর একটা কাজ আছে। দেখো এখানে বলা হয়েছে এভাবে, আমাদের মধ্যে থেকে কেউ শীত নিয়ে তার পছন্দের গানটি গেয়ে শোনাতে পারে। কেউ কেউ শীতের অনুভূতি, শীতের গাছ, শীতের পাখি, শীতের প্রকৃতি ইত্যাদি বিষয়ে নেচে অথবা অভিনয় করে দেখাতে পারে। কেউ বা আবার শীত নিয়ে নিজের ইচ্ছে মতো লিখে অথবা কোনো পছন্দের ছড়া বা কবিতা বলতে পারে। তুমি যে কোনো একটা ছড়া বা কবিতা বলতে পারো বা অভিনয় করে দেখাতে পারো। তো আমি একটি ছড়া, তারপর একটি এই যে একটি তোমার গান লিখেছি, তারপরে পাশে একটি কবিতা লিখে রেখেছি। তোমরা যে কোনো একটি লিখবা বা তোমরা দুটি লিখতে পারো, কোনো সমস্যা নেই, যে কোনো একটি লেখাই ভালো হবে। দেখো এখানে এই আমার প্রশ্ন ছিল যা আমি কিছুক্ষণ আগে পড়ছি বই থেকে, তার উত্তরটা হবে এই, মানে এই যে তোমার বইয়ের যে এই যে 6 নাম্বার, এই যে 6 নাম্বারের উত্তরটা হবে এভাবে, যে শীত নিয়ে পছন্দের গান। একটা দীর্ঘ শীতের অবসরে বন্ধু আমি তোমায় যদি পাই, বারান্দাতে রোদ শুকাতে দেব, বলবো তখন ছুটির গল্পটাই। অথবা তোমরা শীতে একটা কবিতা লিখতে পারো। চুপি চুপি কোথা থেকে এলো আজ শীত, ঘুন ঘুন গায় পাখি, শীত শীত শীত। কৃষকেরা ধান কেটে পায় খুঁজে সুখ, পিঠাগুলো খাবে তাই উজ্জ্বল মুখ। তো এতটুকুই ছিল তোমাদের মানে 6 নম্বর এবং 7 নম্বর পৃষ্ঠের কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।